বাংলাতে সরস্বতী পুজোতে বাধা প্রদান করা হচ্ছে এমন অভিযোগ বিজেপি পক্ষ থেকে করা হচ্ছিল। আজকে সেই সরস্বতী পুজোর অনুষ্ঠান গেল এবং এখনো সম্ভবত চলছে, গতকাল থেকেই চলছে সরস্বতী পুজো। বিশেষ করে যোগেশচন্দ্র ল কলেজ, সেখানে নাকি তৃণমূলের নেতা কি সাব্বির আলী বলে একজন, তিনি নাকি বাধা প্রদান করেছেন। এত বড় সাহস যে সরস্বতী পুজোতে বাধা প্রদান করছেন আর পশ্চিম বাংলায় দাঁড়িয়ে। বিজেপি তো বলছে পশ্চিম বাংলাটা তো পশ্চিম বাংলাদেশ হয়ে গেল, মমতা বন্দ্যোপাধ্যায় তো বাংলাটাকে নাকি জিহাদিদের হাতে তুলে দিলেন, এমন মন্তব্য কিন্তু বিজেপির পক্ষ থেকে করা হচ্ছে। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন ডাক্তার অনির্বাণ বিশ্বাস। আমরা তার কাছে সরাসরি চলে যাব। দাদা, এই বাংলাতে সাব্বির আলীদের মতো মুসলিম লিডারদের তাদের এত সাহস হয়ে গেল যে সরস্বতী পুজোতে বাধা প্রদান করা হচ্ছে। এই যে মিডিয়া এবং বিজেপির যে প্রচার, এর সত্যতা কি আপনার থেকে একটু জানবো। তার পূর্বে রিজু দত্তর একটি ছোট্ট ক্লিপিংস আপনাদেরকে দেখাবো।
বিগত 2-3 দিন ধরে আপনারা সবাই জানেন, গতকাল আমি ভিডিও করেছিলাম, তৃণমূলের ছাত্রনেতা সাব্বির আলী নাকি যোগেশচন্দ্র চৌধুরী কলেজে, আইন কলেজে সরস্বতী পুজো বন্ধ করে দিয়েছে। বিভিন্ন সংবাদ মাধ্যম, বিভিন্ন গণমাধ্যমে এই নাটক চলছে। কিন্তু আজকে আমি সাব্বির আলী সরস্বতী পুজোয় পুজো দিয়ে এলাম।
আমাদের সঙ্গে রয়েছেন ডাক্তার অনিন্দ্য বিশ্বাস, আমরা সরাসরি তার কাছে চলে যাব। দাদা, এটা কি শুনছি, মানে রিজু দত্ত তো বলছে সাব্বির আলীর আয়োজনে যে পুজো, সেই পুজোতেই নাকি তিনি গিয়ে পুজো দিয়ে এলেন, কিন্তু মিডিয়াতে গত কয়েকদিন ধরে মেন স্ট্রিম মিডিয়ার একটা বড় অংশ এবং বিজেপির বড় বড় লিডার শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা প্রচার করছেন যে বাংলা নাকি বাংলাদেশ, পশ্চিম বাংলাদেশ হয়ে গেল। কি বলবেন?
মানে আমি অরিন্দম বিশ্বাস এতদিনে চিকিৎসা করে বা এতদিন যতটুকু রাজনীতি দেখেছি এইরকম ঘটনা কখনো দেখিনি বা শুনিনি। সেখানে সাবির আলী একটি ছেলে, একটি বাঙালি ছেলে, সে তার ইসলাম ধর্মে সে হতেই পারে, কিন্তু তার এত বড় সাহস বাংলায় থেকে কখনো সে করবে না বা সে করেনি। সেই ছেলেটা অন্য রকম। তার নামটা কেন্দ্র করে বিজেপি নামক দলটি এ কাজটি করা শুরু করেছে এবং করছে। পশ্চিম বাংলাদেশ যত বলতে থাকবে, একটা জিনিস বোঝা দরকার যে বিজেপি হিন্দু কিছু এলিটের কাছে এই বার্তাটা ছড়িয়ে দিতে চায় যেটা বাংলাদেশ হয়ে গেল, দেশ শেষ হয়ে গেল। এবং তোমাকে আমি একটা কথা খুব স্পষ্ট বলছি, রিজু বলছে কথাটা, রিজু ছাড়াও মন্ত্রীও গেছিল, একাধিক তৃণমূল নেতা গেছিল, এটা তো অস্বীকার করার নেই। পুজো পুজোর জায়গায় হয়েছে। ঘটনাটা কি, যোগেশচন্দ্র কলেজ এবং যোগেশচন্দ্র ল কলেজ তারা দুটো আলাদা পুজো করে। স্থান নিয়ে একটা সমস্যা হচ্ছিল, তার সমাধান হচ্ছিল না। সবচেয়ে দুঃখের বিষয়, সরস্বতী পুজো করতে গেলেও কোর্টে যেতে হচ্ছে, আদালতে যেতে হচ্ছে, এটাও একটা দুঃখের বিষয়। বক্তব্য, সরকারের আরেকটু দায়িত্ব নিয়ে কাজটা মিটিয়ে দেওয়া উচিত ছিল, কারণ দুটোতেই বোধহয় ছাত্র পরিষদেই আছে, তারা নিজেদের মধ্যে একটু বোঝাপড়ার অভাব দেখা গেছিল। তো সেই জায়গায় থেকে এই সমস্যাটা হয়, তার উপরে এই উস্কানি দিচ্ছিল না।
কিন্তু আপনি যেটা বোঝাপড়ার কথা বলছেন, কিন্তু আমরা তো গত 2-3 দিন মিডিয়া এবং বিজেপির IT cell বা তাদের নেতারা যেটা বলছেন রীতিমতো আটকানো হচ্ছে যে পুজো করতে দেওয়া হবে না, এরকমটা নাকি একটা উঠে আসছে, যেটা একটা বিভেদের একটা জায়গা তৈরি হচ্ছিল।
না, মানে আসল ঘটনাটা আমাকে বলতে হবে। এটা ঘটেছে, যে ঘটনাটা ঘটেছে দুজনের মধ্যে একটা বোঝাপড়ার অভাবের জন্য ছাত্র, তাদের বয়সটা কম, তাদের রক্তটা গরম, এটা অস্বীকার করার নেই। কিন্তু ওইখানে যিনি প্রিন্সিপাল আছেন তাকে অ্যাপারেন্টলি তাকে ভদ্রলোক মনে হয়, কিন্তু ভদ্রলোক যে এর মধ্যে রাজনীতিটা সুযোগ নিয়ে নেবে, সেটাকে ধর্মীয় একটা রং দিয়ে দেবে, সেই বিষয়টা পরিষ্কার হয়ে গেল। ভদ্রলোক বারবার বলছেন আমি কিছু, প্রিন্সিপাল এসব কিছু করতে পারে না, কিন্তু প্রিন্সিপালের দায়িত্ব কিন্তু এগুলো মিটিয়ে দেওয়া। এটা কিন্তু সামান্য ঘটনা। প্রিন্সিপাল সেখানে তুমিও খুব ভালো করে জানো, এই ভদ্রলোক বিজেপির মুখপাত্র ছিল কিছুদিন আগে পর্যন্ত। ভদ্রলোকের সাথে আমি একাধিকবার অনুষ্ঠান করেছি, তো আমি জানতাম যে উনি ছাত্রদের মধ্যে রাজনীতি ঢোকাবেন। বাংলায় অনেক অধ্যাপক বিভিন্ন রাজনীতি করেছেন, কিন্তু তারা কখনো কলেজ চত্বরে বসে রাজনীতিটা করেননি। এই রাজনীতিকরণটা এনেছে কিছু অধ্যাপক কলেজের মধ্যে, সেটা সিপিএম এর আমল। কিন্তু সিপিএম এর আমলের আগে কংগ্রেস আমল যদি তুমি দেখো, বহু মানুষ বহু রাজনীতি করেছেন, কিন্তু কলেজের মধ্যে ছাত্রদের মধ্যে রাজনৈতিক বার্তা। বিজেপি অসুবিধা হচ্ছে, বিজেপি ছাত্র রাজনীতি শুধু করে না, একটা ধর্মের নীতি ঢুকিয়ে দেয়। এই যে ধর্মের মধ্যে বিভাজন করা, এটা বিজেপি খুব কায়দা করে করতে পারে এবং বিভিন্ন রাজ্যে করেছে। পশ্চিমবঙ্গের মানুষ সেটাকে গ্রহণ করেনি। কিন্তু এই ঘটনায় একটা মিডিয়া বিজেপির একটা সহায়তা করছে, এবং মিডিয়া, তোমাকে আমি বলছি এই ঘটনা, তুমি আরজিকর ঘটনা দেখো, আরজিকরের ঘটনা তুমিও জানো আমিও জানি। সিবিআই বলে দিয়েছে কোর্ট প্রমাণের ওপর একজনকে দোষী সাব্যস্ত করে তাকে সাজাও করিয়ে দিয়েছে। তা সত্ত্বেও 3 থেকে 4টে মিডিয়া প্রত্যেক দিন যে নোংরামোগুলো করেছে, যে খবর মিথ্যা পরিবেশন করেছে, এবং এই করতে গিয়ে একজন মিডিয়ার ছেলের চাকরিও গেছে। এবং আমি তুমি কেউ জানি না, কিন্তু ঘটনা যে আছে কত কোটি টাকা উঠেছে, এবং মিডিয়ার বেশ কিছু জনকে সিবিআই কিন্তু প্রশ্নও করছে, সেটা কিন্তু মিডিয়া বলে।
এইখানে মিডিয়ার এখন একটা হয়েছে, মনে হয় যা যে বিজেপির কাছ থেকে ভালো মতন পেট মানে ভালো কিছু মানে কিছু হজম করতে পেরেছে তারা, তারা কিছু বিজেপির হয়ে তারা লড়াইটা করছে। কারণ পশ্চিমবঙ্গে অপোজিশন বলে বিজেপি সেরকম কিছু নেই, বিজেপি সেই রকম নেতা নেই মুখটা দেখানোর জন্য বা মুখ্যমন্ত্রী পদে বসার জন্য। বেশিরভাগই অশিক্ষিত, তারা জানে না। এবং সব থেকে মজার হচ্ছে, তুমি সুকান্ত মজুমদারের কথাটা শুনেছ? সুকান্ত মজুমদার বলছে যোগেশ চন্দ্র চৌধুরী ছিল হচ্ছে আশুতোষ শ্যামাপ্রসাদের বাবা, শ্যামাপ্রসাদ, তারপর মমতা বন্দ্যোপাধ্যায় যোগেশ চন্দ্র করেছে। আরে যোগমায়া দেবী ওটা, মানে তুমি আমাকে বলো তিনি জানেনই না ঘটনাটা কে, কে যোগেশ চন্দ্র ছিল আর কে যোগমায়া দেবী ছিলেন। তো আমার বক্তব্য,
দাদা, আসলে বাংলা এবং বাঙালিদের বিশিষ্ট ব্যক্তিদেরকে নিয়ে এনাদের কি এত সাধারণতম ধারণা নেই? মানে ওই জন্যই বাংলা ভাগ চান আর কি এনারা বলে এখন মনে হচ্ছে।
এরা বাঙালি বিরোধী। এরা তুমি একটা, তোমাকে খুব কথা বলছি, মানে আমি একটু স্পষ্ট কথা বলি তো, তুমি খেয়াল করে দেখবে এরা খালি মুসলমান মুসলমান বলে। আরে বাঙালি মুসলমান আছে, উর্দু ভাষী মুসলমান আছে, তুমি খেয়াল করো এরা বাঙালি মুসলমান বলে ব্যাপারটাকে মানতে চায় না। এরা দেখাতে চায় মুসলমান মানে মুসলমান, আর কোনো কিছু হতে পারে না। এই জিনিসটা তুমি কি করে বোঝাবে? আরে বাবা, আজিজুল হকের মতেও তো একজন মুসলমান নেতা ছিলেন, সে নকশাল করতেন, কিন্তু তার জ্ঞানের মানে একটা ভান্ডার ছিলেন উনি, মানে এখনো আছেন, খুবই ভালো সম্পর্ক আমার সাথে। কিন্তু ঘটনাটা হচ্ছে, আমার একটা কথা হচ্ছে, মুসলমান মানেই হচ্ছে মুসলমান, হিন্দু মুসলমানের বিভাজন করো। বারবার এরা একটা কথা বলে দেখবে, হিন্দু গিল্ট, হিন্দু গিল্ট, মানে হিন্দুরা একত্রিত হতে পারছে না, এটা মহাত্মা গান্ধীর জন্য, এর জন্য আজকে হিন্দুরা পিছিয়ে পড়ছে, মুসলমানরা এগিয়ে যাচ্ছে, মুসলমানরা অনেক এক। এই একটা সাবিরকে, বেচারা একটা ছেলে যে নাকি ছোটবেলার থেকে সরস্বতী পুজো করে এসছে বা সরস্বতী পুজোয় থাকে, সেই ছেলেটাকে কালিমালিপ্ত করতে যা যা দরকার সেই কাজটা করেছে। তুমি আমাকে বলো।
এবং মিডিয়া যখন এই খবরগুলোকে ছড়িয়ে দিচ্ছে দাদা, তখন কিন্তু যে মানুষের মধ্যে একটা ঘৃণা বা বিদ্বেষের পরিবেশ সৃষ্টি হচ্ছে, তারা পরে সঠিক খবরটাও তো এই মিডিয়ার মাধ্যমেই জানবে।
হ্যাঁ,
কিন্তু সেই মিডিয়া সঠিক খবরটাও পরে যে সাব্বির আলী পুজো করলো, সে একজন উদ্যোক্তা, বা এই জায়গা নিয়ে সমস্যা, বা কে পুজো কোথায় করবে কিভাবে, এটা গোষ্ঠী সমস্যা বলতে পারেন, এগুলো মিডিয়া তুলে ধরছে না। মিডিয়া বারবার দেখাচ্ছে পুলিশের উপস্থিতিতে পুজো হচ্ছে, পুলিশ বাইরে বসে আছে, বাংলাদেশে যেভাবে সেনা কমান্ডোরা বাইরে পাহারা দেয় পুজো হয়, বাংলাতেও সেম পরিস্থিতি তৈরি হয়ে গেল। আর কোনো একটি জেলার কোনো একজন এসপি বা কোনো একজন পুলিশ আধিকারিক বলেছেন যে পুজো মণ্ডপ যেন ফাঁকা না থাকে, কেউ না কেউ থাকবেন, কারণ অনেক অসাধু মানুষ, সমাজ বিরোধী মানুষ এসে কোনো কুচক্রী মানুষ কোনো ঘটনা ঘটাতে পারে। সেটাকে নিয়েও মিডিয়া বা বিজেপি প্রচার করছে যে পুলিশ বলছে পুজো মণ্ডপ ফাঁকা রাখবেন না। মানে এই হলো বিষয়।
আসল কিছু না, বিজেপি এখন দেখো, এটা তোমাকে তৃণমূলকে এখন থেকেই কিন্তু সাবধান হতে হবে। তৃণমূলের সাথে বিজেপির ভোটের পার্থক্য হচ্ছে 4-5% মতো। বাংলাদেশের ঘটনাতে কিছু মিডিয়ার আরজিকর থেকে শুরু হয়েছে, তারপরে বাংলা মানে আরজিকর বলবো না, বাংলাদেশ থেকে শুরু হয়েছে, বাংলাদেশটা আরো টান ছিল, মাঝখানে আরজিকর এসে গেছিল। তো ঘটনাচক্রে হচ্ছে সব জায়গাতেই একটা মানে সরকার বিরোধী আন্দোলন, সেখানে মুসলমানদেরকে একটা হাতিয়ার করে বা হিন্দুদেরকে হাতিয়ার করে একটা আন্দোলন তৈরি করা হয়েছে। অবশ্য বাংলাদেশে হিন্দুরা মাইনরিটি, এটা অস্বীকার করার নেই। সেখানে কয়েক কিছু ঝামেলা হয়েছে, 10টা ঝামেলাটাকে 100টা ঝামেলা দেখানো হয়েছে এবং বিভিন্নভাবে অপপ্রচার করা হয়েছে। তাতে কি হয়েছে তোমাকে আমি বলছি, কিছু মিডিয়া চ্যানেল দেখেন এবং যে মেনস্ট্রিম যে কথাটা বলছো, আজকে তোমরা না থাকলে আসল কথাগুলো কিন্তু বেরোতো না, যে এটা দুটো গোষ্ঠীর ঝামেলা, সামান্য ঝামেলা। প্রিন্সিপাল বসে আছে, তিনি বিজেপির একটা বড় সমর্থক এবং সেটাই উনি ধর্মীয় একটা গন্ধ ছড়িয়ে দেওয়ার জন্য বা একটা ধর্মীয় রং ছড়িয়ে দেওয়ার জন্য উনি এই কাজটা আরো সুদৃঢ়ভাবে, সুন্দরভাবে, সুচারুভাবে করেছে। তো আমার বক্তব্য হচ্ছে এটা তো তখনই আটকানো উচিত ছিল। এটা সরকারের আরেকটু কিন্তু নজরদারিটা বাড়াতে হবে, কারণ 2026 অব্দি তুমি আমি তোমার সাথে তো আমি বিভিন্ন অনুষ্ঠানে বসেছি, তুমি দেখবে এটা তো এখন সরস্বতী পুজো নিয়ে হচ্ছে, এরপর আরেকটা পুজো আসছে, দোল আসছে, সব থেকে ডেঞ্জারাস জায়গা দোল। আমি খুব ভয় পাচ্ছি কোথায় গিয়ে কোন পাড়ায় গিয়ে রং দিয়ে দেবে এবং সেখানে গিয়ে একটা ঝামেলা শুরু হবে। এখন থেকে সরকার কিন্তু মানে একটু যেন সাবধান হয়ে যায়, কারণ সরকারের একটা
না সরকার, দাদা সরকারের যেটা সাবধানতার কথা বলছেন এটা খুব বড় বার্তা, মানে এটা বিশেষ করে প্রশাসনের কোনো ব্যক্তিরা শুনলে আমাদের এই অনুষ্ঠান তারা সাবধান হোক, এটা আমরাও চাই। কিন্তু প্রশাসন যত বেশি সতর্ক হচ্ছে এবং সরকার সতর্ক মানে তো প্রশাসন সতর্ক হওয়া, তো সতর্ক হলে সেখানে বিরোধী রাজনৈতিক দলগুলি তারা বিশেষ করে বিজেপি বলছে কেন আমরা তো আগে মহরমের মিছিল আর পুজোর কি বলে আপনার ওই ভাসান একসঙ্গে করতাম, এত তো পুলিশ পুলিশ লাগতো না, এখন কেন লাগছে? আবার ঝামেলা লেগে গেলে বলছে বাংলাতে পাকিস্তানের মতো ঝামেলা হচ্ছে। মানে প্রশাসনও বুঝতে পারছে না যে বিষয়টা কোন দিকে নিয়ে যাবে। আর একটা জিনিস আপনার থেকে একটু জেনে নেব যে মানে একটা মানবিক দিকও তো রয়েছে, একজন শিক্ষক বা একজন প্রিন্সিপাল তিনি এতগুলো ছাত্রের অভিভাবক, একটা শিক্ষা প্রতিষ্ঠানের অভিভাবক, তার কাছে মানে ছাত্রদের স্বার্থের থেকেও রাজনীতিটা কেন এগিয়ে যায়, মানে তার কাছে এগিয়ে থাকছে, এটা কেন?
দেখো একটা কথা তোমাকে এটা বলা দরকার, আমাদের বাংলার ইতিহাসটা কিন্তু জানা দরকার। আমিও ছাত্র একদিন ছিলাম ন্যাশনাল মেডিকেল কলেজে, আমাদেরও একটা নির্দল ছাত্র ইউনিয়ন ছিল, যেটা কিন্তু সেখানেও আমরা প্রিন্সিপালদের দেখেছি পার্টির গোলামি করতে, যেরকম তখন সিপিএম এর আমল, তো আমরা এটা দেখেছি। ওই এখন ওই ইন্দ্রজিৎ রায়ের মতো কিছু শিক্ষক ছিল, অরূপ গায়নের মতো ছিল, গোপাল দাসের মতন একটা অযোগ্য অশিক্ষিত একটা প্রিন্সিপাল ছিলেন। সে একেবারে পার্টির দালালি করা ছাড়া ওনারা কিচ্ছু করেননি, শিক্ষাটা নামে ছিল। তো আমার বক্তব্য হচ্ছে এই যে পার্টির দালালি করার শেখানোটা, এই মন্ত্রটা দিয়ে গেছিল কিন্তু সিপিএম। মানে সিপিএম মানে কমিউনিস্টরা তো কখনো ভালো করে না, কমিউনিস্টরা ধ্বংস করে। এবং কমিউনিস্টদের বার্তাটাই হচ্ছে ধ্বংস করে দাও, মানুষের মধ্যে বিভাজন করো, শ্রেণী সংগ্রাম কথাটা একটা বলে। তো আদপে ওরা কিন্তু এই কালচারটা কিন্তু শিখিয়ে গেছে। এরপরে কিন্তু একটা কথা, তৃণমূলও কিন্তু এর থেকে বাইরে যেতে পারেনি, তৃণমূলকে যাওয়া উচিত ছিল, সেটা করতে পারেনি। কিন্তু তৃণমূল যদি করেও, ধরো এটা করেনি বলছি, এই ভদ্রলোক প্রণব রায় প্রিন্সিপাল, তৃণমূল তো তাকে সরিয়ে দেয়নি, কিন্তু এই ভদ্রলোক প্রণব রায় প্রিন্সিপাল হয়ে আজকে কিন্তু এই ভদ্রলোক প্রিন্সিপালের কাজ কিন্তু করেননি, উনি একটা পার্টির দালালিই করলেন, বিজেপির হয়ে দালালিটাই করলেন। তো আমার বক্তব্য, এই দালালি করতে গিয়ে একটা কথা স্পষ্ট যে বিজেপির কিন্তু ঠিক সিপিএম আর বিজেপি কিন্তু এপিট ওপিট, এটা জেনে রাখো। একজন ধর্ম মানে না বলে আর আরেকজন ধর্ম নিয়েই খেলা করে। এদের কিন্তু অ্যাটিটিউড যদি বলো একরকম, ভীষণ ক্যাডার বেস পার্টি এবং ভীষণ মার্সিলেস এরা। এরা কিন্তু মানুষকে শেষ করতে এদের বেশিক্ষণ লাগে না, অর্গানাইজ ভায়োলেন্স করতে এদের লাগে না। আর বিজেপি এখন নতুন একটা ফর্মুলা পেয়েছে সারা ভারতবর্ষে। দেখো, মুসলিম লিডার্সরা এসে 80টা মতন মন্দির মোটামুটি ভেঙেছে, কিন্তু বিজেপির হিসেব অনুযায়ী সেটা 7,000। এবং তুমি দেখবে ইউপিতে গিয়ে আবার একটা কোথাও খোঁড়াখুড়ি করতে গিয়ে একটা ঝামেলা হয়েছে, কোর্ট এখন অর্ডার দিয়েছে বলে থেমে গেছে। কিন্তু এই জিনিসগুলো এখন বাংলায়, এটা তোমাকে আমি বারবার বলছি, তিনটে জায়গা নিয়ে ভয়। তো তুমি সাংবাদিকতা করছো, তিনটে জায়গা নিয়ে তোমাদেরও একটা বিরাট দায়িত্ব। কারণ মেইন স্ট্রিম মিডিয়াগুলো কিন্তু বিজেপির হয়ে 2026 অব্দি লড়ে যাবে, পরেও লড়বে, মানে ওপর থেকে গাছ ঝাঁকাবে, জিনিস পড়বে, এরা লুপে নেবে আর বিজেপির হয়ে দালালি করবে।
একদম।
এই মেইন স্ট্রিম মিডিয়া যে দালালিগুলো হচ্ছে, তো তোমাকে আমি বলছি একটা কথা, এই মেইন স্ট্রিম মিডিয়া দালালি কিন্তু অনেকদিন ধরে চলবে, এটা আটকাবে না। ভালো ভালো ভেট পাওয়া এরা। তো এখন বিজেপির হাতে তো টাকা কম নেই, কেন্দ্রে এরা পার্টিতে আছে, বহুদিন পার্টি হয়ে গেল, তো এদের কাছে টাকার অভাব নেই। এই টাকাগুলো ছড়িয়ে, কারণ পশ্চিমবঙ্গে যদি মানে একটা হিন্দু মুসলমান করতে পারে, একটা পোলারাইজেশন করতে পারে, 5% যেখানে তফাৎ, 5% হিন্দু, শুভেন্দু অধিকারী বারবার এই কথাটা বলছে, খেয়াল করো, বিভিন্ন মিডিয়াতে বলেছে 5%, 5%, 5%। তো ঘটনাচক্রে তৃণমূলকে এখন সাবধান হতে হবে। সব বাঙালির ভোট, হিন্দু বাঙালি কাছে তৃণমূলের কাছে কিন্তু পৌঁছতে হবে, হিন্দু মুসলমানের কাছেও যেরকম বিভাজন আটকাতে হবে, বাঙালি মুসলমানকেও কাছে টানতে হবে। আবার হিন্দু বাঙালির কাছে তৃণমূলের বার্তাটা পরিষ্কার হবে, এবং যেগুলো ইস্যুগুলো বলে তুমি ভেবে দেখো, যে ইস্যুগুলো বলে তুমি কোথায় উস্কায়। আজকে রাজাবাজারে কেউ হেলমেট পরে না, পার্ক সার্কাসে কেউ হেলমেট পরে না, পার্ক সার্কাসে ট্রাফিক যেভাবে যায়, এইগুলো না তোমাকে আমি বলছি এগুলো ছোট বিষয়, কিন্তু তোমাকে আমি বলছি যে হিন্দুরা ওখান দিয়ে যাচ্ছে, সত্যি যদি তারা এরকম কিছু দেখে, তখন সেই হিন্দুর মনে হবে বাহ, আমাদের জন্য পুলিশ এত কড়াকড়ি করছে আর মুসলমানদের জন্য ছেড়ে দিচ্ছে।
একদম।
এই যে এই জায়গাগুলো তৃণমূলকে বুঝতে হবে কিন্তু, তা না হলে কিন্তু এইরকম মানে এখন যোগেশচন্দ্র বলছো, তোমার সাথে আমার আর হয়তো এক মাসে আরবার আরেকটা ইস্যু আসবে। সরকারকে সরকারের মতন কাজ করতে হবে, কিন্তু ভয়টা কোথায়? বিজেপি এই জায়গাটা বাংলাদেশ, বিভিন্ন জায়গায় বাংলাদেশ থেকে শুরু করে সব জায়গায় ইস্যু নিয়ে এগুলো ছড়িয়ে দিতে শুরু করবে। দুটো জায়গায় তোমাকে বলছি বিজেপির ভোট কোথায় বাড়ে, যেখানে হিন্দু মুসলমান একটা জায়গায় ইন্টারফেস হচ্ছে, সামনাসামনি আসছে, তারা ওখানকার হিন্দুরা কোনো কারণে মুসলমানদের প্রতি ক্ষুব্ধ, সেখানে দেখে বিজেপিকে প্রার্থী দিচ্ছে, যেতে পর্যন্ত হচ্ছে না, ভোট বেড়ে যাচ্ছে। আর এমন এমন জায়গায় যেখানে অবাঙালি হিন্দুর সংখ্যাটা বেশি। এবং তুমি মীনা দেবী পুরোহিতের মন্তব্য কিছুদিন আগে দেখেছো কি বলেছে মাছ খাওয়া নিয়ে? তো বাঙালির মাছ খাওয়া নিয়ে ছোট লোক একটা অসভ্য একটা আকাট ওই অভিনেতা পরেশ রাওয়াল এই কথাগুলো বলেছিল। একটা অশিক্ষিত লোক, দেখলে সে মনে হয়, মুখটা দেখলেই ও ভিলেন ছাড়া কোনো সিনেমা করেনি, দেখলেই তো একটা ভিলেন মনে হয়। তো এই পরেশ রাওয়ালের মতন লোক তো বাঙালিকে মাছ খাওয়া নিয়ে অপমান করেছিল তাদের। তারপরেই মীনা দেবী পুরোহিত, কায়দাটা সুন্দর, তোমাকে আমি বলছি, এই যে মাছ খাওয়া নিয়ে করতে গিয়ে বাঙালিদের মধ্যে একটা ধর্মের ওই ঢুকিয়ে দেওয়া আর উস্কানি দেওয়া, এরপর বড় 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 লোক মানে আমার মতন তোমার মতন সাধারণ মানুষ, সাধারণ বাঙালি আর এইসবের জায়গা থেকে অনেক উপরে ফেলে দেবে, আমাদের ছেটে দেবে। তো বিজেপির কাজ অনেক বড়, তাদের মাথায় অনেক বড় আছে। তোমাকে আমি বলছি বিজেপিকে এখন থেকে যদি সরকার জায়গা না ওই করে, নয়তো বাইরে থেকে হিন্দু যেসব আসছে, যারা মানে বহিরাগত, যারা অবাঙালি, তাদের মধ্যে বিজেপির সমর্থন অনেক বেশি, তাদের একটা ভোট আছে। এই ভোটটাকে কিন্তু এবারকে দেখতে হবে মানে তৃণমূলকে। আর তার সাথে বাঙালি হিন্দু আর মুসলমান, বাঙালি মুসলমানের মিলিত যদি ভোটের একটা জায়গা থাকে, করতে একটা ভোট ব্যাংক তৈরি করতে হবে। এই ভোট ব্যাংক থাকলে কিন্তু বিজেপি আর আসতে পারবে না। কিন্তু বিজেপি একটা কথা বলছি, উস্কানিমূলক কথাগুলো বলে ছোট ছোট জিনিস, যেটা তোমাকে আমি হেলমেট পরা নিয়ে বলছি, আইন ভাঙা নিয়ে বলছি, পুলিশের ওখানে ক্ষমতা নেই, পুলিশের যত হিন্দু এরিয়া, এই যে কথাগুলো বলে বেড়াচ্ছে, বেড়াচ্ছে, তখনই কিন্তু এক শ্রেণীর হিন্দুদের মধ্যে যারা ফ্লোটিং ভোটার তারা বিজেপিকে গিয়ে ভোট দিয়ে আসছে এবং তার জন্য শুভেন্দু অধিকারীকে দরকার পড়ছে না, তার জন্য অমিত শাহকে দরকার পড়ছে না, তার জন্য জেপি নাড্ডাকে দরকার পড়ছে না, তার জন্য দিলীপ ঘোষকে দরকার পড়ছে না, তারা এমনি দিয়ে দিচ্ছে বিজেপি নামক পার্টিটা বলে। এই যে প্রিন্সিপালকে দিয়েছে প্রত্যেকটা জায়গায়, তুমি বলো কি ছোট্ট একটা ঘটনা, সেটাকে কত বড় করা যায়, যেটা আদালত পর্যন্ত যেতে হয়, পুলিশ পাহারায় পুজো হয়, এটা তো অপমান। কিন্তু তৃণমূল মানে বর্তমান সরকারকে আরো দায়িত্ব নিতে হবে। এক হচ্ছে কমিউনিস্টরা বাংলাকে নষ্ট করছে এবং কমিউনিস্টরা এখন চাইছে বিজেপি উঠুক, কমিউনিস্টদের মধ্যে এটা একটা আছে, ওদের মধ্যে হয়তো একটা বোঝাপড়া হয়ে যাচ্ছে, কিন্তু একই সাথে আবার কংগ্রেসের মধ্যেও এক লিডার আছে যে বোঝাপড়া করে নিজেই সিট এবার হেরে গেছে। তো কিন্তু একটা জিনিস বোঝা দরকার যে একসাথে হওয়া দরকার, ধর্মান্ধতা যেরকম বন্ধ করা উচিত, আবার ধর্মের নামে রাজনীতিটা বন্ধ করা উচিত। সেটা কিন্তু আমাদের সরকারকে গুরু দায়িত্ব নিতে হবে এবং খুব নজরদারিটা, খুব কিন্তু নজরদারিটা বাড়াতে হবে, তা না হলে ছোট ঘটনা বড় হয়ে যাবে। এই ভয়টা আমার আছে। একজন নিরপেক্ষ, হ্যাঁ আমি নিশ্চয়ই হিন্দু, কিন্তু আমি মুসলমান বিরোধী নই, আমি গণতন্ত্রে বিশ্বাস করি, সেকুলারিজমে বিশ্বাস করি, সেই আইডিওলজি নিয়ে আমি চলবো, যাতে হিন্দুরাও থাকবে, মুসলমানরাও থাকবে, সবাই থাকবে, জৈনরাও থাকবে, খ্রিস্টানরাও থাকবে, শিখরাও থাকবে। এই বাংলা আমি যেতে চাই, যে কথাটা বলে সিনক্রেটিজম, এই সিনক্রেটিজমটা আমি চাই বাংলায় বজায় থাক।
একেবারেই অনেক ধন্যবাদ আপনাকে, খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করলেন এবং একেবারে পরিষ্কারভাবে সাধারণভাবে কিন্তু বোঝানোর চেষ্টা করলেন। এবং আমরা জানি যে মানুষের মধ্যে যখন এই ধারণা কাজ করতো বা এখনো করে যে আপনি বাঙালি নাকি মুসলমান, মানে বাঙালি নাকি মুসলমান, তো এই ডাক্তার অরিন্দম বিশ্বাসের মতো দাদারা বা এই সমস্ত সংগঠনের বিভিন্ন বাঙালি সংগঠনের পক্ষ থেকে কিন্তু বারবার আজও চেঁচিয়ে বলা হয় যে বাঙালির যারা বাংলায় কথা বলে, বাংলায় জন্মগ্রহণ করেছে, যারা বাংলাকে ভালোবাসে, তারা সেটা মুসলমান হোক আর হিন্দু হোক, তারা সকলেই বাঙালি মুসলিম বা বাঙালি হিন্দু। যে বিভেদটা বিজেপি চাইছে আর কি, যে বাঙালি মুসলিম তারা বলতে রাজি নয়, উর্দু ভাষী মুসলিম, বাংলা ভাষী মুসলিম বা অন্য ভাষী মুসলিম সবাই মুসলমান, আর এদিকে আমরা বাঙালি বা হিন্দু, এই যে ভাগটা। কিন্তু অরিন্দম দাদারা আপনারা যেটা চেষ্টা করছেন বারবার যে বাংলা ভাষায় যারা, এই আপনি আবারও বললেন যে বাঙালি হিন্দু মুসলিম যদি এক হয়ে কোনো একটি ধর্মনিরপেক্ষ শক্তিকে বা সংবিধান মেনে চলে এমন কোনো দলকে যদি ভোট দেয়, তাহলেই কিন্তু ধর্ম নিয়ে যারা রাজনীতি করছে তাদেরকে আটকানো সম্ভব। অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। আবারও পরবর্তী কোনো অনুষ্ঠানে আপনাকে আমরা সাথে চাইব।
ধন্যবাদ।